সব স্যার যে স্যার নয়, এই হারামজাদারে দেখলেই বোঝা যায়। এই যে একটা ড্রামাবাজ, এটা আমি ওই আর ভিডিও দেখে বুঝছি। ওই যে মানিব্যাগের ভিতরে টিয়া নাই, আসে টিয়া আছে, বড় লইয়া ঘুরতে যাইতে পারে না, তারপরে আবার ইলিশ মাছ খাইতে পারে না, পোলা পাঙ্গাস মাছ খাওয়ায়। এ হালার নাম আবার রাসেল, আমার লগে নামটা মিলা গেছে। যে হালার উথালার আকাম কুকাম করে এগো নামই রাসেল, গাঞ্জার ডিলার, বাবার ডিলার, এ হালাগো নাম রাসেল। কি রে ভাই, আর কোনো নাম আসিল না? হ্যাঁ, আর কোনো নাম কি আসিল না? তোর বাপ মা আর অন্য কোনো নাম রাখতালো না, তোকে নামটা রাসেল হইতে যাইব কি লেগা? তোটুকু নাম রাসেল, তোরা বাবা কর, তোকে নাম রাসেল, তোরা গাঞ্জা কর, তোকে নাম রাসেল, তোরা এরকম ফ্যাক শিক্ষক, হ্যাঁ, একটা ফালতু শিক্ষক, হ্যাঁ, যার ভিতরে শিক্ষকতার কোনো যোগ্যতা নাই, ঠিক আছে। সে আলিশান জায়গায় জায়গায় ঘুরতে আছে, ভালো ভালো জায়গায় ফাটির ভিতরে অ্যাটেন্ড হইতেছে, আর এদিকে আয়া কান্দাকাটি করে মিডিয়ার সামনে। চিন্তা করছেন, বাবা যায় কোন লেভেলের ড্রামাবাজ, বাবা যায় মানে কি করা যায় এসব মানুষের, একটু চিন্তা করেন তো, আপনারাই বলেন। একবার একটু থেরাপি দেওয়া যায় না? মানে এদেরকে রিমান্ডে নেওয়া যায় না? আগে আমরা প্রাইভেট পড়তাম, সর্বোচ্চ স্টুডেন্ট থাকতো চারজন, তিনজন, পাঁচজন, বাড়িতে আয়া প্রাইভেট পড়াইতো স্যারেরা, বা আমরা স্যারের কাছে গিয়ে পড়তাম, ঠিক আছে। আর এখন পোলাপাইন প্রাইভেট পড়ে কোথায় পড়ে জানেন? স্কুলে গিয়ে পড়ে, স্কুলের স্যারের কাছে পড়ে। স্কুলের স্যারের কাছে পড়লে আবার আলাদা অ্যাডভান্টেজ পাওয়া যায়, প্রশ্নপত্র ফাঁস হয়। অনেক ক্ষেত্রে স্যাররা বলে এটা এটা পড়ে আইসো, পরীক্ষার হলে এটাই আইব, ঠিক আছে। তো এই কথাগুলো মিথ্যা না, এগুলা বাস্তব সত্যি কথা আপনাদেরকে শেয়ার করতেছি। এখন কথা হচ্ছে, যে বা যারা এগুলা করে, যে স্যাররা এগুলা করে, তারাই কিন্তু আবার স্যালারি বাড়ানোর জন্য আন্দোলন, তাদের সুযোগ সুবিধা বাড়ানোর জন্য আন্দোলন, অথচ তারা দুইটা বেশি না, দুইটা টিউশনির টাইম বের করুক, সাতটা থেকে আটটা বা আটটা থেকে নয়টা বা ছয়টা থেকে সাতটা, সাতটা থেকে আটটা, দুইটা টিউশনির ভিতরে যদি, আগে তো আমরা প্রথম চারজন পাঁচজন স্যারের দ্বারা প্রাইভেট, ঠিক আছে, হ্যাঁ, আমরা এলাকার ব্রিলিয়ান্ট যে সকল ফ্লাফাইন বড় ভাই ব্রাদার আছে তাদের কাছে প্রাইভেট পড়তাম। আর এখন তো স্কুলের স্যারের কাছে, স্কুলের ম্যাডামের কাছে ফ্লাফাইন প্রাইভেট পড়ে। আর প্রাইভেট পড়ে কি হিসাবে, একটা ক্লাসের ভিতরে যদি দেড়শো ফ্লাফাইন থাকে, ওই প্রাইভেটের ভিতরে ফ্লাফাইন আছে সত্তর আশি একশো। তো সত্তর আশি একশো ফ্লাফাইনে যদি এই যে স্যারে ঘরে তিনশো টাকা বা সাড়ে তিনশো টাকা করে দেয়, এবার আপনারা ক্যালকুলেটার দিয়ে হিসাবটা বাই করে লয়েন, ঠিক আছে। দুইটা বেশ পড়াইলে তারা কয় টাকা ইনকাম করতে পারে। আর কিছু কিছু স্যার আছে দেখবেন হাজিরা খাতা নিয়ে প্রত্যেক মাসে আলটিমেটাম দিয়ে দিব লাস্টের দিক দিয়া, এই স্যালারি ইয়া যে বেতনটা, হ্যাঁ বেতনটা বেতনটা। আর আমরা এমন স্যারের দ্বারা পড়ছি, তারা বেতন কখনো মুখ দিয়ে খুঁজে নেয় না, তারা স্টুডেন্টদের আগে পড়াইছে। এমনও কিছু স্টুডেন্ট আছে যাদেরকে স্যারেরা ফ্রি সার্ভিস দিছে, দেওয়া যায় অনাথ ফ্লাফাইন, এতিম ফ্লাফাইন, ঠিক আছে, প্রাইভেটের টাকা জোগাড় করতে পারে না। আমরা ওই সময়টা পাইছি, কিন্তু বর্তমানে ওই সময়টা নাই। কিন্তু বর্তমানে এত বিজনেস চলাকালীন সময় আইসাও তারা আরও সুযোগ সুবিধা বিশ্বাস মানে এইসব বিষয় নিয়ে কথা কইলে আবার কইব আমি ভালা না, ঠিক আছে, আপনারা ভালো মন্দ মিলিয়ে নেন, ঠিক আছে, এই লিগে অবস্থা।